সেই স্বাধীনতা প্রকৃত অর্থে আমরা সেই স্বাধীনতার সুখ লাভ করতে পারি নাই, সেই স্বাধীনতার সুফলতা লাভ করতে পারি নাই। আজকে ছাত্র জনতা সর্বস্তরের পেশাজীবী, বুদ্ধিজীবী সবাই মিলে আমরা যে আজকে দেশ স্বাধীন করেছি, আমরা খুনি হাসিনা মুক্ত দেশ করেছি, আমরা এই স্বৈরাচার মুক্ত করেছি এই দেশকে। এই দেশ আজকে আমরা এই নতুন তরুণ সমাজ, বুদ্ধিজীবী, যুবক সবাই মিলে, এই দেশের সর্বস্তরের জনগণ মিলে একটি সৎ, যোগ্য এবং জবাবদিহিমূলক সরকার গঠনের মাধ্যমে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য যা যা করার দরকার ইনশাআল্লাহ সব কিছু করতে সক্ষম হবো ইনশাআল্লাহ। এবং এই আজকের এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে বাংলাদেশের অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক তরুণের তাজা রক্ত গিয়েছে, ছাত্র সমাজ অকাতরে তাদের জীবন বিলিয়ে দিয়েছে। আমরা সেই সব ছাত্র সমাজ, তরুণ, ব্যবসায়ী, পথচারী যারাই শহীদ হয়েছে এই আন্দোলনে সবার উপযুক্ত বিচার হবে এবং সঠিক তদন্তের মাধ্যমে সেই বিচার নিশ্চিত করবো। পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করি, কামনা করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন এইসব শহীদদেরকে শহীদ হিসাবে কবুল করে নেন। এবং খুনি হাসিনা বিশ্বের যে প্রান্তে গিয়ে আশ্রয় গ্রহণ করবে, এদেশের জনগণ তাকে নিয়ে এসে উচিত বিচার করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই দেশকে সোনালী স্বপ্ন দেখাবো না, শুধু সোনালী সমাজ গঠন করেই আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।